প্রতিটি মানুষেরই একটি স্বপ্ন থাকে আপনি নিজের কনসাস মাইন্ড স্বপ্ন দেখেন আবার সাবকনসাস বা আনকনসাস দিয়ে অনেক সময় অনেক কিছু স্বপ্ন দেখেন স্বপ্নগুলো কি নিয়ে যদি খুব সংক্ষিপ্ত পরিসরে বলি যে আমি সমাজে একটু সম্মানের একটা পজিশন চাই যেটা আমার একাডেমিক জায়গা থেকে হোক আমার প্রফেশনাল জায়গা থেকে হোক এই বিষয়গুলো মানুষ স্বপ্ন দেখে সমাজে অন্তত আমি সম্মানের সাথে বেঁচে থাকবো আমার জীবিকা নির্বাহের যে উপাদানগুলো রয়েছে সেটা আমি ভালোভাবে অর্জন করব। এই বেসিক কিছু বিষয় মানুষ চায় আবার কিন্তু সেম হইতে বাবা মায়ের স্বপ্ন যেটা আমি শুরুতে বলেছিলাম যে মানুষের মতো মানুষ হওয়া এবং প্রত্যেকটা সন্তান যেন তার বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারে বাবা মাকে সম্মানিত করতে পারে সন্তানের কাছে সেই স্বপ্নগুলো পিতামাতা দেখেন এখন প্রসঙ্গ হচ্ছে যে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি এক একজন একটা সাবজেক্টে এখানে পড়ছেন এই পড়ার মধ্য দিয়ে আমাদের যেটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা সেই সাবজেক্টে সবচেয়ে সেরা ব্যক্তিত্ব হবে সবচেয়ে এক্সপার্ট হবেন সবচেয়ে এক্সপার্ট হয়ে আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তখন সমাজের যে চাহিদাগুলো বা আপনার যে স্বপ্নগুলো যে প্রত্যাশাগুলো এগুলো বাস্তবায়ন করা আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে একটি প্রশ্ন আমি প্রশ্নোত্তর পর্বে বলেছি যে বিশ্ববিদ্যালয় আসলে কেন বিশ্ববিদ্যালয় হচ্ছে এখানে আপনি চিন্তাশীল মানুষ তৈরি করবেন বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে সেখান থেকে ইনোভেটিভ আইডিয়াগুলো জেনারেট হতে থাকবে সমাজের জন্য রাষ্ট্রের জন্য এবং আমাদের চতুর্পাশে যত সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো শুধু সমস্যা হিসেবে বয়ানের মধ্যে থাকবে না সেটা সমাধান করবে আপনি একটা দিক নির্দেশনা সেখান থেকে দিবেন এজন্যই মূলত বিশ্ববিদ্যালয় কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা আমাদের টোটাল এডুকেশন সিস্টেমের কারণে সে বিষয়গুলো খুব ভালোভাবে খুবই ব্রড লেভেল থেকে করতে পারছি না সেটা খুবই লিমিটেড হইতে আমাদের জন্য হয় জ্ঞানের জায়গা যদি আমরা বলি জ্ঞানকে যদি আপনি প্রশ্ন করেন জ্ঞান আসলে কি নলেজ কি নলেজ হচ্ছে কিছু এখন ইনফরমেশন দিয়ে আপনি করবেনটা কি কে আপনি অ্যানালাইসিস করবেন অ্যানালাইসিস করে আপনার ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে একটা বুঝ তৈরি হবে একটা বোধ তৈরি হবে এবং এই বোধের মধ্য দিয়ে আপনি সমাজের ভালো এবং মন্দকে পার্থক্য করতে পারবেন তাহলে এই নলেজ এই উচ্চশিক্ষা যাই বলি না কেন দিন শেষে আমার কাছে একটা বিষয় আসছে সেটা হলো আমার একটা বিবেকবোধ তৈরি হবে আমি ভালো মন্দের পার্থক্য করতে পারবো ঠিক ক্যাপাসিটি আপনি অর্জন করবেন আপনি এই বিশ্ববিদ্যালয়ে এসেছেন আপনি চাইলে এখানে পড়াশোনা করে সবচেয়ে ভালো রেজাল্টও করতে পারেন আবার চাইলে আপনি বিভিন্ন জায়গায় আড্ডা দিয়ে আপনার সময়গুলোকে নষ্ট করে ফেলতে পারেন সবই আপনার জন্য এখানে সুযোগ আছে আপনি চাইলে এখান থেকে সবচেয়ে ভালো মানুষ হিসেবে বের হতে পারেন আবার সবচেয়ে খারাপ মানুষ হিসেবে বের হতে পারেন আপনি চাইলে ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলাফেরা করতে পারেন আবার চাইলে খারাপ কিছু বন্ধু বাছাই করে তাদের সাথে চলাফেরা করেও নিজেকে নষ্ট করে দিতে পারেন আপনি চাইলে এখানে প্রতিদিন নামাজও পড়তে পারেন এরপর হচ্ছে আল্লাহর বিধানগুলোকে পালনও করতে পারেন আবার আপনি যদি চান তাহলে আপনি হচ্ছে নাটক সিনেমা বিভিন্ন অনৈতিকতার সাথে লিপ্ত হয়ে আপনি নিজেকে ধ্বংস করে দিতে পারেন তার মানে হচ্ছে বিশ্ববিদ্যালয় একটি স্বাধীন পরিবেশ এখানে আপনি আপনার মতো করে যেভাবে চাইবেন ঠিক সেভাবে করে নিজেকে গড়ে তোলার একটা সুযোগ রয়েছে আমরা যখন প্রথম বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম তখন আমাদের বাবা মারা গ্রাম থেকে আমাদের জন্য দোয়া করে পাঠিয়ে দিয়েছেন পাঠানোর পরে এখানে যখন এসেছিলাম ছাত্র শিবির আমাদেরকে যে পরিবেশ দিয়েছিল সেই পরিবেশের মধ্য দিয়ে আমাদের কাছে মনে হচ্ছে বা ফিল হচ্ছে এখনো পর্যন্ত যে আমাদের বাবা মা আমাদের প্রত্যেকের আত্মীয় স্বত যে স্বপ্নগুলো ছিল সেই স্বপ্নের দিকে ধাবিত হওয়ার জন্য যা যা পরিবেশ আলহামদুলিল্লাহ আমরা সেটা পেয়েছিলাম আজকের আয়োজনের মধ্য দিয়ে মূলত আপনাদেরকে ছাত্র শিবিরের পক্ষ থেকে এই গাইডলাইন পাশাপাশি সে পরিবেশের সাথে যাতে আপনারা অন্তর্ভুক্ত থাকেন সে পরিবেশের উপর যেন আপনারা টিকে থাকেন এই বিষয়গুলো আপনাদেরকে বিশেষ মেসেজ দেওয়া হচ্ছে মানুষের টেস্ট এবং চয়েস দুইটার বিষয় রয়েছে এখন আপনার সেই টেস্টের পরিমাণ আপনি কেমন জিনিস টেস্ট হিসেবে নিতে চান সেটার উপর ডিপেন্ড করবে আপনার চয়েসটা কেমন হবে আমরা আশা করবো প্রত্যাশা রাখবো আপনাদের কাছে যে আপনারা সমাজের সবচেয়ে ভালো উপাদানগুলোকে নিজেদের টেস্ট হিসেবে এবং চয়েস হিসেবে গ্রহণ করবে পারা ইনশাল্লাহ ইনশাল্লাহ জুলাইতে প্রাইভেট বিশ্ববিদ্যালয় একটি বড় ভূমিকা ছিল অনেক বড় অবদান ছিল যখন পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গেছিল আবু সাইদ সহ একদিনে ছয়জন শাহাদ বরণ করেছিল তখন আমরা অনেকটা হতাশা কাজ করা শুরু করেছে আমাদের মাঝে যে পাবলিক বিশ্ববিদ্যালয় যদি বন্ধ হয়ে যায় সবাই যদি বাড়িতে চলে যায় সবাইকে অনেকটা জোর করে বিশ্ববিদ্যালয় প্রশাসন হলগুলো ছেড়ে দিতে বাধ্য করেছিল কিন্তু আমরা দেখেছি সে সময়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই এবং বোনেরা পাখির মতো এসে সবাই একসাথে হয়ে এবং সবাই সবাই এই আন্দোলনকে মতো চারিদিকে ছড়িয়ে আমরা প্রাইভেট ভাইদের জন্য দোয়া করছি এবং যারা শহীদ হয়েছে বিশেষ করে মুগ্ধ ইয়ামিন শাকিল পারবে সানা অনেক ভাইরা শহীদ হয়েছে। আমরা তাদের জন্য দোয়া করছি এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এই ভূমিকাটা শুধুমাত্র জুলাইয়ের মধ্যে শেষ হয়ে যাবে না আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা আপনাদের এই ভূমিকাকে সাহসিকতাকে আপনাদের মেধাকে কাজে লাগাবেন সে প্রত্যাশা আমরা করছি পাশাপাশি জুলাই নিয়ে আমাদের ভিতরে কিছু ক্রেডিট অথবা ক্রেডিটের রাজনীতি আমরা দেখেছি কেউ কাউকে অবদানকে স্বীকার করতে চায় না শুরু থেকে বলে আসছে আমরা এখনো বলছি যে আন্দোলনটা কোনো একক ব্যক্তির মাস্টার মাইন্ড অথবা একক ব্যক্তির পরিচালনায় হয়নি এখানে সবাই নেতা ছিল সবাই কর্মী ছিল সবাই শহীদ হওয়ার তামান্না নিয়ে সেখানে গিয়েছিল এই জন্য এই আন্দোলনকে আমরা সবার হিসেবে স্বীকৃতি চাই এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অবদানকে স্বীকৃতি দিয়ে আগামী দিনে জুলাই এবং স্পিডকে ধারণ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা এবং বোনেরা তাদের জায়গায় অবদান রাখবেন ইনশাল্লাহ এরপরে যে পয়েন্টটা বলতে চায় আমাদের এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ এখানে কোনো কিছুর অভাব নেই এখানে অভাব হচ্ছে নৈতিকতার অভাব এখানে অভাব হচ্ছে ভালো নেতৃত্বের অভাব আজকে দেখেন আমাদের যে পরিমাণ হিউম্যান রিসোর্স রয়েছে এটা একটা দেশকে উন্নত করার জন্য অনেক অনেক বড় ভূমিকা পালন করতে পারে কিন্তু সেই হিউম্যান রিসোর্সকে আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারছি আমাদের কত চমৎকার বিশ্বের সবচেয়ে বড় ম্যাঙ্গুল ফরেস্ট আমাদের আয়ত্তে রয়েছে বড় সবচেয়ে বড় সিবিচ আমাদের আয়ত্তে রয়েছে আমাদের ব্লু ইকোনমি জোন রয়েছে এখানে হিউজ পরিমাণ মাছের প্রজাতি রয়েছে একটা গবেষণা উঠে এসেছে যে প্রায় আটশো মিলিয়ন মেট্রিক টন মাছ এখান থেকে উৎপাদন করা সম্ভব যার মূল্য দাঁড়ায় হচ্ছে তিন লক্ষ হাজার কোটি টাকা প্রশ্ন হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কে ভাববে কারা এই ব্লু কাজে লাগানোর জন্য এই স্বপ্নগুলো দেখবে এগুলো বাস্তবায়নটা কারা করবে এটা একটা বড় প্রশ্ন আমাদের মৌল আপনারা অনেক আগে শুনেছেন কিনা জানি না শুনে যে সেখানে ইউরেনিয়ামের ইউরেনিয়ামের একটা খোঁজ পাওয়া গিয়েছে ইউরেনিয়াম আছে এটা দিয়ে মানে অনেক বড় কিছু করা সম্ভব পারমাণবিক জায়গা থেকে অথচ এটা নিয়ে আমাদের দেশের বাহিরের যারা আছে ইডারি কেমিকা দুই হাজার বারো সালে বাংলাদেশে এসেছিলেন তিনি এসে বলেছেন বাংলাদেশের দুইটা স্পট দুইটা জায়গা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা হলো সেন্ট মার্টিন আর একটা বলা হয়েছিল মৌলবাজারের যে কুলাউড়া পাহাড় সেটার বিষয়ে বলা হয়েছিল আমাদের দেশের বাহিরের লোকজন আমাদের দেশের ছোট্ট ছোট্ট জায়গাগুলোর দিকে নজর আছে এখানকার যে একটা রিসোর্স রয়েছে সেটার দিকে নজর আছে তা আমাদের রাজনীতিবিদদের কোনো নজর নেই আমাদের রাজনীতিবিদরা এটা নিয়ে কখনো ভাবে না আমি মাঝখানে মালয়েশিয়া গিয়েছিলাম একটা খালের মধ্যে আমাদেরকে নৌকার ভ্রমণের জন্য নামাইছে তো দেখলাম যে এটা খুব চমৎকার ভালো আমি তখন বসে বসে কল্পনা করতেছি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে অথবা প্রত্যেকটা ইউনিয়নের ভাবে খাল রয়েছে আর নদী তো পুরো বাংলাদেশে এমনভাবে বিস্তৃত রয়েছে আমরা যদি নদীগুলোকে খালগুলোকে যতজন কাজে লাগাতে পারি তাহলে বাংলাদেশ বিশ্বের সেরা একটা পর্যটন কেন্দ্র পরিণত হতে পারে আমাদের দেশে গরিঙ্গা আছে কিন্তু সেম হইతే আপনি ইউকে লন্ডনের দিকে তাকান তারা তাদের সেই নদীগুলোকে কি চমৎকারভাবে ডিজাইন করেছে তা আমাদের নদী তো নদী বাট তাদের প্ল্যানার রয়েছে তাদের স্বপ্ন দেখার মানুষ রয়েছে আমাদের এখানে স্বপ্ন দেখার মানুষ নেই আমাদের এখানে রাজনীতিবিদরা হচ্ছে করবে সারাদিন আর হচ্ছে আরেকজনকে গালি দিয়ে বক্তব্য দিবে এসব নিয়ে চিন্তা করেন আপনি কোনো রাজনীতিবিদদের খুঁজে পাবেন না যে এত এত সম্ভাবনা আমাদের দেশে এর জন্য কারা করবে এটা আপনাদেরকে করতে হবে আপনাদের কাছে করার জন্য আমাদের আয়োজন আমরা আপনাদের কাছে তুলে ধরছি যে বাংলাদেশের এই রাজনীতি সবকিছুকে পরিবর্তন করে এই সম্ভাবনাগুলোকে আমাদেরকে কাজে লাগাতে হবে আমার সর্বশেষ পয়েন্ট আল্লাহলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আমরা কি দুনিয়াতে আজীবন থেকে যাব কতদিন থাকব সেটাও কেউ জানি না কতদিন থাকবো যেতে যে হবে এটা নিশ্চিত গন্তব্যের দিকে আপনাকে আমাকে যেতে হবে কুলনাফ সিং যা এটা তো প্রত্যেক মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে দেখুন পৃথিবীতে অনেকে অনেক বড়ত্ব প্রকাশ করেছে অনেক ক্ষমতা দেখিয়েছে ফিরাউন ক্ষমতা দেখিয়েছে নমরুদ ক্ষমতা দেখিয়েছে হামান কারণরা ক্ষমতা দেখিয়েছে আজ জাতি সামুদ জাতি তারা ক্ষমতা দেখিয়েছে আমাদের বাংলাদেশে একজন অনেক ক্ষমতা দেখিয়েছে কিন্তু দেখুন একটা কথা এত ক্ষমতা এত বড়ত্বের পরও পৃথিবীতে এখনো কোনো মানুষ দাঁড়িয়ে কথাটা বলতে পারেনি যে আমি মৃত্যুবরণ করব না বলতে পারছে কেউ এটা পারবে কেউ শুধু তাহলে সে মৃত্যু আলা কেন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা যে যেটা বলছেন যে আল্লাহ যে খলাত আল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুআলকুম আইয়ুকুম আহসানু আমাল আল্লাহ তালাই জীবন এবং সৃষ্টি করতেছেন যে আল্লাহর আমলের ক্ষেত্রে নেক আমলের ক্ষেত্রে সবচেয়ে বেশি কে অগ্রগামী সেটা পরীক্ষা করতে চান এখন আমাদের আমলগুলো আমরা কি করছি প্রতিদিন ফোর আওয়ারস যা করি সবকিছুই আমাদের আমল এবং কোরান আল্লাহ তাআলা বলছেন কীরামান কতিবিনা ইয়াআলমুন মাতাফ আলু তোমরা যাই করো আমার কাতিবিন সম্মানিত লেখক সেটা লিপিবদ্ধ করছে এবং কাল কিয়ামতের মাঠে আমাকে লিপিবদ্ধ কিতাব পাঠ করতে দেওয়া হবে আজকে আমরা এখানে যারা মুসলিম আছেন আপনাদের প্রতি অনুরোধ থাকবে আল্লাহ তালা আমাদেরকে যে জন্য পাঠিয়েছেন আল্লাহ গোলামি করতে এই গোলামীর পথ থেকে যেন আমরা দূরে সরে না যাই এখন গোলামি কতটুকু করবেন কিছু মানলাম কিছু মানলাম আমি নামাজও পড়লাম আবার নামাজ থেকে বের হয়ে অনৈতিকতার সাথে জড়িত হয়ে গেলাম মিথ্যা কথা বললাম বিবধ করলাম আমি নামাজও পড়লাম আমি আমার যখন জবে যাব আমার যখন কর্মক্ষেত্রে যাবো সেখানে দুর্নীতি করে একটা রাষ্ট্রকে একটা সমাজকে নষ্ট করে দিলাম সবই করতেছি কিন্তু এই জন্য আল্লাহ বলছে আপাত মিনুনা বিবা আদিল কিতাব অতাক্ষুরা বিবাদ কি হলো কিছু মানো আর কিছু মানো না এই জন্য ইসলামের নীতিমালো হতো ও দখলু ইসলিমে কাহ আমরা আপনাকে সে আহ্বান জানাবো যে আহ্বান আল্লাহ তালা জানিয়েছেন এখন আপনি আপনি যদি আল্লাহর গোলামী না করে আল্লাহর কি কোনো ক্ষতি হয়ে যাবে বলতে পারেন যে ভাই আল্লাহ তো ক্ষতি হয়ে যাবে আল্লাহ না করি না করি ক্ষতিটা বলছেন মানুষ এবং তোমাকে আমি সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য করার জন্য ভালো কাজ করার জন্য এখন তোমার যদি আমার ভালো কাজ ভালো না লাগে আমার এই কথাগুলো ভালো না লাগে

কালকে আমাদের মাঠে উপস্থিত হবে এই আমাদের দোয়া হবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল হাসানাত ওয়া আযাবান আমরা যতদিন দুনিয়া বেঁচে থাকব দুনিয়াতে ন্যায় প্রতিষ্ঠার পক্ষে থাকব অন্যায়ের বিপক্ষে থাকব জুলুমের বিপক্ষে থাকব মাজলুমের পক্ষে থাকব এই সমাজে সত্যিকার অর্থে ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাব এবং এজন্য আমাদের যত যোগ্যতা দরকার যত দক্ষতা দরকার শুধুমাত্র এই জমিনে ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা সেই যোগ্যতা দক্ষতার মধ্য দিয়ে এদেরকে সমাজের ফ্যাক্টর হিসেবে গড়ে তুলব আর মানে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে দান করুক আপনাদেরকে অনেক ধন্যবাদ আলাইকুম